আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি কথা খুব চিন্তা জাগায় আমাদের মনে। তিনি বলেন, যখন তুমি দেখবে ওয়ালাদাতিল আমাতু রাব্বাহা, দাসী তার মনিবকে জন্ম দিয়েছে, তখন কিয়ামত নিকটবর্তী বলে মনে করবে। এই হাদিসের ব্যাখ্যায় ওলামায়ে কেরামের একটি ব্যাখ্যা হলো, কিয়ামতের আগে সন্তানরা তাদের পিতামাতার অবাধ্য হবে। দাসীকে যেমন মনিব প্রহার করে, কষ্ট দেয়, গালি দেয়, সন্তানও তার মায়ের সাথে সমানভাবে ব্যবহার করবে। আল্লাহ ইয়াদুবিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে এই ধরনের দুর্ভাগ্য থেকে হেফাজত করুন। অথচ দেখুন না, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিতা সম্পর্কে কেমন কথা বলেছেন। আল ওয়ালিদু আউসাতু আবওয়াবিল জান্নাহ, বাবা হচ্ছে জান্নাতের সর্বোত্তম দরজা। ফাইন শি'তা ফাআদি' যালিকাল বাব আও ইহফাজহা, তুমি চাইলে সেটাকে নষ্ট করে দিতে পারো কিংবা চাইলে সেটাকে সংরক্ষণ করতে পারো। সুবহানাল্লাহ। যেখানে বাবা মায়ের মর্যাদা এত বেশি, সেখানে বাবা মার সাথে এই ধরনের আচরণ করা কতটা দুর্ভাগ্য সেটা আর বলার অপেক্ষা রাখে না। আসলে সন্তানরা যদি বাবা মার অবাধ্যতা করে, তাদেরকে না মানে, এটা অনেক বড় কবিরা গুনাহ। যদি বাবা মা মুশরিক হয়, তারপরেও তাদেরকে সম্মান করতে হবে। আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদা রব্বুকা, তোমার রব আদেশ দিয়েছেন, আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, তাকে ছাড়া অন্য কারো ইবাদত করো না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং পিতামাতার সাথে সদাচরণ করো। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, তাদের একজন কিংবা উভয়ই যদি তোমার কাছে বার্ধক্যে উপনীত হয়, ফালা তাকুল্লাহুমা উফ, তাহলে তাদের কোনো আচরণে উফ শব্দ করো না, বিরক্ত হও না। ওয়ালা তানহারহুমা, তাদেরকে ধমকও দিও না। ওয়া কুল্লাহুমা কাউলান কারীমা, তাদের সাথে সম্মানজনকভাবে কথা বলো। সুবহানাল্লাহ। শুধুমাত্র আল্লাহর ইবাদত করতে হবে, এই আদেশের পরপরই মা বাবার সাথে সদাচরণ করার আদেশ দেওয়ার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মর্যাদাটা কোথায় নিয়ে দাঁড় করিয়েছেন চিন্তা করতে পারেন? সুবহানাল্লাহ। এটা আল্লাহ তাআলার আদেশ। এই আয়াতের মাধ্যমে আমরা জানতে পারি যে মুসলিমদের জীবন আসলে কেমন হবে, তাদের পারিবারিক জীবন কেমন হবে, একজন মুসলিম সন্তানের জীবনে তাদের মা বাবার প্রায়োরিটিটা কোথায় থাকবে, এগুলো জানা যায়। এই যে আজকে আমাদের দুঃখজনকভাবে বলতে হয় বৃদ্ধাশ্রমের কালচার, এটা তো আমাদের হাতে গড়া ফসল। আমরা সন্তানদের দিনহীন বানিয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কর্তৃক সন্তানদেরকে মা বাবার প্রতি সদাচরণ করা যে বাধ্যবাধকতার একটা কালচার ছিল, এখনও আছে, এটাতে তাদেরকে অভ্যস্ত করাতে ব্যর্থ হয়েছে। রেজাল্ট আমাদের হাতে চলে এসেছে। এখন সন্তানরা তাদের সন্তান, বউ এবং অর্থ সম্পদ এগুলো ছাড়া তাদের জীবনে অন্য কোনো কিছুকে প্রায়োরিটি দিতে পারে না, সম্মান দিতে জানে না। অথচ আমাদের তারকা, আমাদের স্টার, বিখ্যাত সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার মা যতদিন জীবিত ছিলেন তার খেদমতে কমতি হবে দেখে হজ করতে যেতে পারেননি। সুবহানাল্লাহ। উকুকুল ওয়ালিদাইন বা পিতামাতার অবাধ্য হওয়ার যে কবিরা গুনাহ, এটা ব্যাপকভাবে ছড়িয়ে গিয়েছে। মানুষজন স্ত্রীর কথা মানতে গিয়ে পিতামাতার অবাধ্য হচ্ছে, মা বাবাকে আদেশে সুরে কথা বলছে, ধমক দিয়ে কথা বলছে।
তাদের প্রস্তুত করা খাবারে তাদের জন্য তাদের সাধ্য অনুযায়ী কোনো কিছু একটা নিয়ে আসলে সেটা দোষ ধরছে, সন্তুষ্ট হচ্ছে না, ঘরের কাজে কিংবা যে কোনো কাজে তাদের কথা মানছে না, তাদেরকে সহযোগিতা করছে না এবং জীবনের গুরুত্বপূর্ণ কাজগুলোতে তাদের পরামর্শ করছে না, তাদের কোনো কেয়ারই করছে না। এর প্রত্যেকটাই আসলে মারাত্মক অপরাধ, যেগুলো থেকে আমাদের বেঁচে থাকা অবশ্যই অবশ্যই কর্তব্য। আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের মা বাবা আমাদের কত কষ্ট করে বড় করেছেন, কত যত্ন করেছেন, কত আদরে রেখেছেন। আমাদের জন্য তারা সিকিউরিটি ছিলেন। বড় হয়ে আমরা তাদের সিকিউরিটি তো হতেই পারি না, বরং রীতিমতো আতঙ্কের কারণ বনে যাই। তার ভয় থাকে কখন না জানি আবার তাদেরকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিই। মা বাবা, ভাই বোন, স্ত্রী সন্তান নিয়ে আল্লাহর আনুগত্যে একটা সুন্দর সুখের জীবন আমাদের পাওয়ার কথা ছিল। পৃথিবীতেও জান্নাতি সুখ পাওয়ার মতো সুযোগ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছিলেন, সবসময় আছে। কিন্তু বাবা মাকে আনুগত্য করার ক্ষেত্রে, তাদের কথা মানার ক্ষেত্রে আমাদের অবস্থা যদি এত বাজে হয়, তাহলে সেই সুখ সেই শান্তি আমরা কীভাবে খুঁজে পাবো? আমরা যদি সাহাবীদের কিংবা সালাফদের জীবনের দিকে তাকাই, দেখব পিতামাতার আনুগত্য করা কিংবা তাদেরকে মান্য করার ব্যাপারটাকে ওনারা নফলের আগেও প্রাধান্য দিয়েছেন। ইভেন আমরা এমনও ঘটনা দেখি যেখানে যদি জিহাদ ফরজ আইন না হয়ে যায়, তাহলে সেটারও আগে তারা মা বাবার ইবাদতকে প্রাধান্য দিয়েছেন। আসলে মা বাবা হচ্ছে আমাদের জান্নাতে যাওয়ার একটা অপরচুনিটি, সবচেয়ে বড় অপরচুনিটি। এমনও তো হাদিস আছে যেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমার পিতামাতাই তোমার জান্নাত, তোমার পিতামাতাই তোমার জাহান্নাম। এবং শুরুতে এই কথা বলেছি, তাদের সাথে আমাদের আচরণ কেমন হবে এটার উপর আমাদের আখিরাতের মুক্তির ব্যাপার অনেকাংশে নির্ভর করবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পিতামাতার অবাধ্য সন্তান হওয়া থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, পিতামাতার বাধ্য সন্তান হিসেবে কবুল করুন। আমিন।
Level up this Ramadan. Discover your better version with us at Revive Yourself.